আলাইকুম সবাইকে।
কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। So
Okay, it's okay, no problem.
Juthi, তুমি বলো, আমি আলিজেকে সামলাই, শিখতেছি নতুন করে আবার মা হওয়া কি যে ঝামেলা, আমি তো খুব ভয়ে আছি ওরে দেখা, আমারটা যে কি হয়।
শিখতেছি। খুকিয়াপুর খুকিয়াপুর ট্রেনিং চলতেছে।
আকসার মতো হইলে তাও একটু নরম সরম, একটু বুতলা টুতলা হইলে তখন একটু কম মুভমেন্ট করে, তো এটা এত চঞ্চল মাশাল্লাহ, মার সারাদিন মার কোলে থাকে।
না, বাচ্চা কাচ্চা না, বাচ্চা বুতলো হইলেও জ্বালাই, চঞ্চল হইলেও জ্বালাই। না আলিজে, আলিজে
আমাদের তো রুফি, রাদিয়া, তারপর আরফি, ইশফি এগুলোরে দেখছি মানে খাইতে খাইতে ঘুমা যেত সবগুলা, কিন্তু ওরে দেখছি মা কুলে নিয়ে নিয়ে ঘুম পাড়ায়।
no মাম্মা,
আমি তো অবাক হইতেছি, ও মা গো, আমি তো এগুলো জীবনও দেখি নাই। কারণ আমাদের বাচ্চারা আবার ফিডার নিয়ে সুন্দর করে চলে যেত বেডরুমে,
Thank you, Tututi.
come sit.
শোয়াই দিলে তারপর ওরা ঘুমায় যেত। রুফি, রুফির sister or brother?
Rufi, you want
What do you want?
Sister.
You want sister?
I
ও, তুমি another sister চাও?
Alize, Alize sister or brother?
Another
Okay okay, sit করো, আমরা কথা বলি। তো অনেকেই লাস্ট ভিডিও দেখে বলতেছিলেন যে খুকিয়াপুর বেবি হবে, সবাই অনেক খুশি হয়েছেন, সবাই অনেক দোয়া দিতেছেন।
হ্যাঁ
আসলে এই টাইমটাতে অনেক দোয়ারই দরকার, তো সবাই আপুর জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে সবকিছু হয়। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে আপুর কি বেবি বয় আর গার্ল, তো ইনশাল্লাহ জানতে পারবেন, আল্লাহ খুশি হয়ে যেটা দেয়। খুকিয়া বলো কিছু তোমার ফিলিংস।
হ্যাঁ, আমার তো ফিলিংস হচ্ছে আমি সবসময় মেয়ে চাচ্ছি, আর আমার মেয়েরও মেয়ে চাচ্ছে, আর আমার হাজবেন্ডেরও কোনো প্রবলেম নাই, মেয়ে ছেলে ওর কোনো বদল নাই,
Tuti husband.
আমার হাজবেন্ড।
যেটা হয় সেটাই। বাট আমার মেয়েরা হচ্ছে তাদের বোন দরকার, নামও ঠিক করে রাখছে, কারণ রাদিয়ার হচ্ছে সবচেয়ে প্রিয় মুভি হচ্ছে কি পাঠান, পাঠানের নায়িকার নাম হচ্ছে রুবি, তো সে তার বোনের নাম রুবি রাখবে।
ওকে ওকে, সিট করো।
আমি বলতেছি এটা অনেক ওল্ড নাম, বলতেছে না এনিহাও সে রুবি রাখবে, বাট পরে হয়তো চেঞ্জ করব, জানি না তো মানে। সো আসলে এখনো কনফার্ম না, ইনশাল্লাহ কনফার্ম হইলে তো অবশ্যই জানাবো।
ইনশাল্লাহ জানাবো। তো baby boy or baby girl যেটাই হোক, আল্লাহ সুস্থ একটা বেবি দেখ, এটাই চাওয়া। আর রুফিদেরও আসলে ভালো লাগবে, কারণ সব বাচ্চারই তো চাই যে একটা বেবি। আর যেহেতু এখন লাকিয়াপুরের ঘরেও আছে, হেপিয়াপুর ঘরেও আছে,
সবার আমাদের আসলে বেশিরভাগ মেয়েই হয়, সো আল্লাহ খুশি হয়ে মেয়েই দেয় আমাদেরকে, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা খুশিতে অ্যাকসেপ্ট করি, আল্লাহ যেটা খুশি সেটা দেয়, জাস্ট সুস্থ একটা বাচ্চা যেন হয় সেটাই দোয়া করবেন।
তো দেখা যাক, সবাই দোয়া করবেন।
রুফি রাদিয়ার ফ্রেন্ড হবে, তারপর আলিজে প্লে করবে।
আলিজের বেশি ফ্রেন্ড হবে, কারণ আলিজের আর ওর বয়স কাছাকাছি থাকবে, আর দুজন কাছাকাছি থাকে, তাই না আলিজে বেবি?
হ্যাঁ,
আলিজে বেবি, তুমি কি চাও, বেবি গার্ল আর বয়?
আলিজা তো অবশ্যই গার্ল চাই, গার্ল হলে তার ফ্রেন্ড সাথে কারো মিস ম্যাচ করবেন না। আমার ভাইয়ার 3 ছেলে মেয়ে, লাকির 3টা মেয়ে, আর হ্যাপির তো একটা মেয়ে, আমার বড় আপুর 4টা, আর আমার মেজো আপু যে আপু মারা গেছে ওর তো 2টা বেবি।
Be happy was angry.
সো আমার ইনশাল্লাহ 3টা হবে, টুইন বেবি না, সো 3টা।
তো হ্যাঁ, সবার, আমি এটাই বলতেছি যে সবার সংসার আলাদা।
হ্যাঁ, আপনারা যদি থিঙ্ক করেন যে আমাদের ফ্যামিলিতে মেম্বার কিন্তু কম, হ্যাঁ আমার জাস্ট 3টা বেবি, তারপর আমরা হাজবেন্ড ওয়াইফ, সো 5 জন।
You another baby.
আর এখানে কিন্তু yes Rufi, another baby coming. এই আপনাদের সাথে আমাদের কথোপকথন, কেউ অন্যভাবে নেবেন না, আর খারাপ কমেন্টস তো অবশ্যই না, এটা আমি ডিজার্ভ করি না।
আবার হুম হুম হ্যাঁ, আর সবার সংসার আলাদা, তো সবার সবার মতো সংসার করার মানে সুন্দরভাবে করুক, রাইটস আছে।
হ্যাঁ, রাইটস আছে
তো অবশ্যই কারো কোনো কিছুতে আমরা ভালো মন্দ না বলাটাই বেটার।
হ্যাঁ, মাত্র 3 নাম্বার বেবি, 5 নাম্বারও এখনো গেছি না।
তো ইনশাল্লাহ, তো
তো আপনারাও অ্যাকসেপ্ট করে নেন দর্শক হিসেবে।
সবাই দোয়া রাখবেন যেন সবকিছু সুন্দরভাবে হয়,
বাচ্চারা হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহ সবাই দোয়া করবেন, মা হতে সবাই চাই, সো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তরফ থেকে রহমত।